স্বাধীন বাংলাদেশের নতুন অফার কিন্তু আজকের লাইভে থাকবে। পর্দা যদি আপনারা কিনতে চান আজকের লাইভ আপনাদের পর্দা পছন্দ হবে।
ভাই এই পর্দা বিশ বছর আগে আর হলো না, এটা অটো পাস করে রয়েছে।
ওফ, সুন্দর একটা পর্দা দেখ
যদি পঞ্চাশ বার আপনি ওয়াশ করেন সেম এরকম থাকবে, নষ্ট হবে না। স্বাধীন দেশে স্বাধীন অফার থাকবে সাইফুল ভাই।
ভাই, নতুন বাংলাদেশ তো এখন, মানে আপনাদের কোনো স্পেশাল।
আজকে নতুন বাংলাদেশের নতুন অফার থাকবে
আচ্ছা, তো এখন নতুন করে অনেকে কিন্তু স্বপ্ন দেখছে, নতুন করে ঘর করবে, নতুন করে সাজাবে। তো আমরা আজকে কিন্তু আবারও চলে আসলাম উত্তরার সেই পরিচিত যে দেখা যাচ্ছে আলিফ পর্দা গ্যালারি, বিশাল একটা শোরুম। ভাই আপনাদের এটা ঠিকানাটা যদি একটু বলতেন।
ভাইজান। আমাদের টোটাল ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারির নামে এই শোরুম রয়েছে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড আলিফ পর্দা গ্যালারি, ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
আচ্ছা, ও রে দেখেন এই সুন্দর যারা পেলমেট নিতে চান, এখন কিন্তু দাম কিন্তু কমে গিয়েছে। জানেন যে সবকিছুতে কিন্তু এখন আর সিন্ডিকেট নাই, যার ফলে কিন্তু আপনারা সবকিছু কম দামে। যে যারা প্রবাসী ভাই আছে, ভাই এখন তো আবার সে আগের মতো রেমিটেন্স পাঠাচ্ছে,
ভাইজান আজকে প্রবাসী ভাইজান সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
মানে যারা প্রবাসীরা অর্ডার করবে সারা বাংলাদেশ ডেলিভারি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। চৌষট্টি জেলায় আষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি। এসি গুলো একটু বন্ধ হতেন।
আচ্ছা ওকে, তো যারা নিতে চান আমরা আবারও বলছি, এখানে মোটামুটি তো ভাই আপনার এখানে অনেক ডিজাইন দেখতেছি, সর্বোচ্চ কত ডিজাইন আছে আপনাদের?
ভাইজান এগুলো হাজার হাজার ডিজাইন আছে। আজকে নতুন বাংলাদেশের নতুন অফার থাকবে, অনলি গিয়ে নয়শো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু দেখেন আগে কিন্তু ছিল চোদ্দশো পনেরোশো টাকা। তো আমরা রয়েছি উত্তরার আউটলেট, এটা উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোড, একবারে এয়ারপোর্টের পরেই হচ্ছে এই শোরুমটা।
ভাইজান আমাদের শোরুম রয়েছে এয়ারপোর্টের পরে আপনার শোরুমটা আপনার পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি, আলিফ পর্দা গ্যালারি লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে তারপরে আপনি ডেলিভারি নেবেন।
আচ্ছা ভাই, এগুলোর রংকশ কালার গ্যারান্টি আছে?
ভাই এগুলো পঞ্চাশ বছর গ্যারান্টি। যেখানে বলা হয়েছে যে আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে, এখানে চাইনিজ আপনার
আচ্ছা, আমরা চাইনিজ আছে, তুর্কি আছে, বিভিন্ন ধরনের পর্দা আছে।
ভাই চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। আমরা আগে অফারের পর্দাগুলো দেখাবো।
আচ্ছা, অফারের পর্দাগুলো দেখাবো এক কালার।
আর এগুলো হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর পর্দা ভাইজান, সর্বোচ্চ সুন্দর সুন্দর পর্দা আপনার।
আচ্ছা আচ্ছা
আর একটা হেলমেট, এটা হচ্ছে আমাদের চোদ্দশো টাকা ফিট,
আচ্ছা, এই যে ও এই পেলমেটটা নতুন করা হয়েছে, এটা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে আপনারা চাইলে কিন্তু ইউজ করতে পারবেন। এটার ফিট হচ্ছে চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা ফিট। আপনি যে কোনো সাইজ বাই সাইজ ইনশাল্লাহ আপনি নিতে পারবেন।
চোদ্দশো টাকা। আপনি যদি চান যে দেখা যায় দুই ফিট নিলেন, আপনি তিন ফিট নিলেন, পাঁচ ফিট নিলেন, যত ফিট প্রয়োজন হয়।
হ্যাঁ, যত ফিট লাগে অত ফিট ইনশাল্লাহ আপনার দেওয়া যাবে।
আচ্ছা
বাংলাদেশের চৌষট্টি জেলা আষট্টি হাজার গ্রামে সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা
পার্সেল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন।
ভাই, যারা আজকে লাইভ চলাকালীন অর্ডার করবে, এই লাইভের মধ্যে অর্ডার করবে,
সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আজকে লাইভে যারা অর্ডার দেবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আপনারা লাইভ চলাকালীন যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে। এখন আমরা অফারের কিছু পর্দা দেখাই। এই যে দেখেন,
সাইফুল ভাই এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্স, অনেক ভারী কাপড়।
আচ্ছা
এইটা বিশ বছর আগে আনলাম না, আপনার দেখেন অটো বাস পরে রয়েছে
আপনার পর্দা ব্যবহার করতে করতে পর্দা ছিঁড়ে যাবে কিন্তু পর্দার কিছু হবে না। দেখেন,
ভাইজান। এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সের ভিতরে অনেক ভারী কাপড়।
ওয়াও,
এইটা সেম একটা বাজার, সেগুলো আমাদের দেশি লোকাল রেট কম।
আচ্ছা
এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, ধরেন আপনার এই শোরুমটা তো আপনাদের উত্তরা, ঢাকায় আর কোথায় কোথায় শোরুম আছে?
জি ভাইজান, আমাদের টোটাল ঢাকা সিটিতে ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের সবচেয়ে বড় শোরুম হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। এবং ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের দোতলা আমাদের শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি, আনারকুলি মার্কেটের দোতলায়।
আচ্ছা
এবং ঢাকা মিরপুর আমাদের শোরুম আছে।
ওকে ওকে, আমরা এখন আরো কিছু পর্দা দেখাই। এটার প্রাইস তাহলে কত বলেছেন এখন? মাত্র
ভাইজান, এটা অনলি চারশো পঞ্চাশ টাকা পড়বে পিস।
চারশো পঞ্চাশ টাকা প্রতি পিস। আচ্ছা, অনেকে
জি, এক দুই তিন চার পাঁচ ছয় কুচি, এক জানলা দুই পিস, দরজা আপনার এক পিস করে লাগবে।
ছয় কুচি থাকবে। আচ্ছা আচ্ছা, অনেকে বলে ভাই এই যে পর্দা নিলাম আইলেট গুলো ভাঙ্গা যায়, এটার কারণটা কি?
ভাইজান, এখানে যে আইলেট গুলো দেখাবো এগুলো বিশ বছর আগে ভাঙবে না।
আচ্ছা,
অনেক কাস্টমার বলে যে জহির ভাই পর্দা নিচে এত দামি, আমার ওয়াশাপার ভাঙিয়ে গেছে। এগুলো বিশ বছর আগে ভাঙবে না।
ভাঙবে না,
সর্বনিম্ন পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, এগুলো রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
আলাদা আসবে। আচ্ছা, রেটটা কিন্তু আলাদা আসবে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এটা পদ্মা সেতু ডিজাইন, চমৎকার একটা দেখা যাচ্ছে পর্দা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
এটা অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ, লাইভ চলাকালীন অর্ডার করলে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
একটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা
একটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইন পাইজান, এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা, পর্দাগুলো সাইজ কত ভাই আপনাদের?
সাইবুল ভাই, এদিকে থাকবে ছয় ফিট, লম্বা থাকবে সাত ফিট, এক জানলা দুই পিস করে লাগবে, দরজা এক পিস করে লাগবে।
আর লম্বায়? আর এগুলো যে আপনারা অনেকে বলছে ভাই এই যে এত সুন্দর কালার, এখন তো দেখতে অনেক ভালো লাগতেছে, যদি আমরা দুই বছর বা তিন বছর পর ধোয়ার পরে কি
সাইবুল ভাই, এটা পঞ্চাশ বছর ইউজ করবেন, হাজার হাজার পিস পর্দা সারা বাংলাদেশে যায়, চুল পরিমাণ কোনো কাস্টমার আজ পর্যন্ত কমপ্লেন দিতে পারে নাই। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা ওনার। মাল চেক করবেন, দেখে শুনে তারপর আপনি টাকা পেড করবেন,
আচ্ছা টাকা প্রতারণার কোনো সুযোগ নেই,
প্রতারণার কোনো সুযোগ নাই। মাল চেক করবেন, দেখে শুনে তারপর টাকা টাকা পেড করবেন।
তারপরে টাকা দিবেন, আগে মাল নিবেন, মাল দেখবেন, তারপরে টাকা দিবেন।
জি ভাই, হ্যাঁ, এটা রাখা যাবে ছয়শো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই একটা হচ্ছে হাজারি গোলাপ ভাই, এটা হচ্ছে ফুলের বাগান, অনলি রাখা যাবে চারশো টাকা পিস।
ওরে গোলাপ ফুলের দেখি ছড়াছড়ি। আচ্ছা, চারশো আশি টাকা পিস।
একটা হচ্ছে লটকন ডিজাইন ভাই, মনে হয় সম্পূর্ণ জীবিত ফুল।
আচ্ছা, লটকন ডিজাইন,
সাইবুল ভাই দেখেন,
দেখেন চমৎকার ডিজাইন দর্শক, এটা
অনলি রাখা যাবে চারশো আশি।
চারশো আশি টাকা পিস,
একটা ডিজাইন আমাদের শোরুমে আপডেট আছে, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো।
এইটা বিশ বছর আগে আমাদের দেখেন অটো পাস করে রয়েছে।
ও
যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, বাসাবো থাকেন, আমাদের ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি দুই নম্বর গেটে ঢুকলে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ঢাকা উত্তর আমাদের শোরুম আছে, ঢাকা মিরপুর কাজীপাড়াতে আমাদের অনেক বড় শোরুম, দুইশো সত্তর নম্বর পিলারের সামনে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ভাই, আপনাদের কি এই পর্দাগুলো কি রেডি থাকে না কাস্টমার অর্ডার দিলে?
সাইফুল ভাই এগুলো অর্ডার দিতে হবে, আপনি আজকে অর্ডার দিলে দুই থেকে তিন দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনি ডেলিভারি পাই যাবেন।
আসলে রেডি পর্দাগুলো কিন্তু ভালো হয় না, আপনারা অর্ডার দিবেন, অর্ডার দিলে তারা আপনাদেরকে বানায় দিবে দুই থেকে তিন দিন।
ভাই যে দুই থেকে তিন দিন লাগবে। এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস,
ওরে মাশরুম ডিজাইন দেখেন কত সুন্দর, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা সিফা তাপু আছে যিনি, ভাইয়া দুই পিস কি আপনারা অর্ডার নেন?
ভাই যদি এক পিসও লাগে সরাসরি হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আমাদের লোক আছে, সরাসরি হোম ডেলিভারি দিয়ে আসবে।
আচ্ছা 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 ওকে। ধরেন
একটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
ভাই আপনারা তো ছয় কুচি দিচ্ছেন, এখন কারো যদি চার কুচি বা ছয় কুচির বেশি লাগে
ভাই যদি কারো ছয় কুচি, আট কুচি, চার কুচি লাগে সেক্ষেত্রে আমরা ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
দেওয়া যাবে, সমস্যা নাই।
এই একটা চারশো পঞ্চাশ,
আচ্ছা ওকে। ওরে এটা কিন্তু দেখেন গাছের ছড়াছড়ি, হ্যাঁ
এই একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো নতুন আসছে, হ্যাঁ এই যে গোলাপের ভেতরে দেখেন।
একটা হচ্ছে হাজার গোলাপ, এগুলো রাখা যাবে চারশো আশি টাকা পিস।
অর্ডারের সিস্টেমটা কি ভাইয়া?
অর্ডার সিস্টেম হচ্ছে আপনি জাস্ট সামথিং কিছু অ্যাডভান্স করবেন, বাকিটা ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারি।
মানে দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার,
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। আপনার
মানে আপনার বিল যাই আসুক শুধু পাঁচশো অ্যাডভান্স করবেন
যে পাঁচশো এক হাজার যা যা মন তাই অ্যাডভান্স করুন, বাকিটা ইনশাল্লাহ cash on delivery.
Cash on ডেলিভারিতে। আচ্ছা
এই একটা রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
আচ্ছা অনলি ছয়শো টাকা পিস। আচ্ছা অনলি ছয়শো টাকা পিস। ওকে,
এরপর দেখুন আপনাকে আয়না ডিজাইন পাই যান, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস, চারশো আশি।
আয়না ডিজাইনের ভেতরে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন দেখেন।
একটা পড়বে চারশো পঞ্চাশ টাকা পিস, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা ওকে, এটা চারশো পঞ্চাশ, এটা চারশো আশি টাকা পিস।
এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই,
আচ্ছা এটা দেখেন খুবই চমৎকার,
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
একটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ,
এখানে ভাই শুরু আছে আপনার শেষ নাই। একটা রাখা যাবে চারশো পঞ্চাশ, এই যে এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
একটা চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা।
এখানে আপনার বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা বিশাল বড় শোরুম, এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোডে আলিফ পর্দা গ্যালারি।
ওকে রোজা আক্তার ভাই আপনার লাইভের, ওকে আমি বুঝি নাই। আচ্ছা আমাদের কথা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। হ্যাঁ কথা,
সাইফুল ভাই এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স এর ভিতরে অনেক ভারী কাপড়, এটা সেম একটা আমাদের দেশি, সেগুলো রেট কম, অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা এটা চারশো পঞ্চাশ টাকা পিস,
ভাইজান এই যে নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো আশি টাকা পিস।
এটা চারশো আশি টাকা পিস।
এই একটা রাখা যাবে চারশো আশি। এই একটা হচ্ছে মাশরুম ডিজাইন।
ওকে আচ্ছা ভাই সেক্ষেত্রে কালারের গ্যারান্টি কয়দিন দিচ্ছেন?
সাইফুল ভাই এগুলো বিশ বছর গ্যারান্টি থাকবে, চুল পরিমাণ কালার ডিসকালার হলে সাথে সাথে আপনার এক্সচেঞ্জ।
আচ্ছা আচ্ছা
আজও ফোন তো কোনো কাস্টমার বলতে পারেন না যে আলিফ পর্দা গ্যালারি পর্দা খারাপ, আপনার সরাসরি হোম ডেলিভারি।
আচ্ছা ওকে আচ্ছা
একটা রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
ওকে,
যারা মালিবাগ, রামপুরা, মৌচাক থাকেন, আমাদের আনারকুলি মার্কেটের দোতলায় শোরুম আছে পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা ওকে, তো যারা নিতে চান আপনারা সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু চাইলে এই পর্দাগুলো নিতে পারবেন দর্শক।
একটা হচ্ছে সর্ষে ফুল ডিজাইন ভাই, এটা মনে হয় সম্পূর্ণ একটা ফুলের বাগান।
আচ্ছা, সরিষা ফুল।
অনলি রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ওকে,
হাজারি গোলাপ, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস, চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা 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 ওকে, তো আচ্ছা চারশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ,
একটা ডিজাইন হচ্ছে অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা ওকে,
এরপর আপনি দেখাবো এখানে এই যে এটা আমরা অফার দিচ্ছি অনলি ছয়শো টাকা পিস।
আচ্ছা ওকে, ছয়শো টাকা পিস এটা।
একটা ডিজাইন দেখেন আপনার গোলাপি কালার, এটা রাখা যাবে চারশো আশি।
আচ্ছা ওকে,
একটা আমাদের ধামাকা অফারে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ।
দুবাই ডিজাইন
আচ্ছা, এটা দুবাই ডিজাইন আছে, এটা আপনারা দর্শক দেখতে পারেন। এটা এটার প্রাইস কত?
অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
আচ্ছা, এটা চারশো আশি টাকা পিস। হ্যাঁ,
আর আমাদের সাউন্ডটা ক্লিয়ার আছে নাকি আপনারা একটু রিপ্লাই দিন।
আচ্ছা এখন এখন দেন আমরা ওকে যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, তো সেক্ষেত্রে আমরা আরো কিছু পর্দা দেখাচ্ছি, অসুবিধা না, আপনি দেখেন, হ্যাঁ সমস্যা নাই। যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা ওকে, আচ্ছা এরপরে আমরা আরো কয়েকটা পর্দা আপনাদেরকে দেখাবো।
তোমার মোবাইলের সমস্যা।
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে আমরা দেখাতে থাকি আমরা এই।
একটা হচ্ছে অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস। এটা আমাদের দুই হাজার চব্বিশে আপডেট আছে ভাই,
আচ্ছা, এটা দুই হাজার চব্বিশে আপডেট এসেছে, এটাও অফার প্রাইস পড়বে হচ্ছে মাত্র কত টাকা?
এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ জীবিত ফুলের মতন ভাই,
আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, এটাও অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পিস। একটা ডিজাইন আমাদের সঙ্গে আপডেট আছে দেখেন,
আচ্ছা, এটা এটাও দেখতে পারেন মাত্র মাত্র কত টাকা?
এটা রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস ভাই।
চারশো আশি টাকা পিস। ওকে ওকে, তো যারা নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, অসংখ্য কালার ডিজাইন আছে আলিফ পর্দা গ্যালারিতে। ওকে, আচ্ছা
এরপর দেখুন আপনাকে এখান থেকে একটা ডিজাইন, একটা চারশো আশি, এটা চারশো আশি টাকা পিস।
আচ্ছা চারশো আশি, চারশো আশি,
একটা দেখেন অসাধারণ ডিজাইন চারশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা
একটা চারশো একটা একটা চারশো আশি টাকা পিস, একটা চারশো আশি টাকা পিস।
আশি, আচ্ছা চারশো আশি টাকা পিস।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারির নামে। যারা খিলগাঁও, রামপুরা, বাড্ডা, বনশ্রী এবং মালিবাগ থাকেন, আমাদের সবচেয়ে বড় শোরুম আছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
সেখানে লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে শুনে আপনি পর্দা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্ট আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
আচ্ছা, এখন যারা আছেন আমাদেরকে এখন কথা ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু জানাবেন। হ্যাঁ, এখন আমরা হচ্ছে এই পাশে এটা হচ্ছে পদ্মা সেতুর তো মনে হয় আরেকটা দেখছিলাম আমরা, তাই তো?
সাউন্ড গ্লাস চারশো আশি, সাউন্ড গ্লাস দেন
আচ্ছা, এখন আমাদেরকে আচ্ছা ওকে, এটা ওকে ওকে আপনারা আচ্ছা ওকে, তাহলে আমরা মাইকটা খুলে দেই।
এই একটা রাখা যাবে চারশো পঞ্চাশ,
ওকে, সেক্ষেত্রে যাদের যেটা আসলে পছন্দ হয় আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ,
এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ, ক্লিয়ার আছে। এই একটা পড়বে গিয়ে চারশো আশি।
চারশো আশি।
এই একটা হচ্ছে ধামাকা অফারে, এটা রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস।
আচ্ছা, অনলি এটা ছয়শো টাকা,
এই একটা রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এই যে এগুলো রাখা যাবে চারশো আশি। এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর, এগুলো চারশো আশি টাকা পিস।
চারশো আশি। আচ্ছা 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 ওকে, আচ্ছা ওকে।
ভাই এটা এখান থেকে আমরা দামি ফটো শুরু করি।
তো আমরা যেটা বলছিলাম সেক্ষেত্রে যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু চাইলে কিন্তু।
এই একটা পড়বে অনলি চারশো আশি টাকা পিস।
আচ্ছা,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে অনলি আপনার ধামাকা অফারে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস, চারশো আশি।
এই একটা পড়বে চারশো আশি। আমাদের এই শোরুম রয়েছে যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোডে আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।